কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভিডিওটি আদৌ কাজ করে কি করে না সেটাই আজকে আমরা দেখব। ফার্স্ট হাঁড়িতে তেল দিয়ে নিলাম ভিডিওটির মতোই।
আমরা এই প্লাস্টিকটিতে ভরে নিচ্ছি। ভালো করে চেপে চেপে ভরে নিতে হবে। ভিডিওটিতে যেমন বলেছিল আমি তেমনি করে ভরে নিচ্ছি। পুচকুসোনা সরে যাও। আমাদের ভরানো হয়ে গেছে প্লাস্টিকটি। এবার আমরা আখাতে আমরা এই হাঁড়িটিকে বসিয়ে নিব। এবার আমরা জল দিয়ে দিচ্ছি। দেখি আজকে কাজটি সফল হচ্ছে কিনা। জলটা ভরে দিচ্ছি। প্লাস্টিকটা তো পড়ছে না, দেখাই যাক আজ কি হচ্ছে। এই ভিডিওটা সত্যি কাজের। প্লাস্টিকটা দেখুন, হাঁড়িটা দেখুন, ফুট একটুকুও পুড়ে যায়নি হাঁড়িটি। হাঁড়িটি মাজতেও কোনো অসুবিধা হবে না, কালিও লাগবে না হাতে। একটু একটু পুড়ে গেছে, মানে প্লাস্টিকটা পুড়ে গেছে, দিয়ে তখন একটু একটু কালি হয়ে গেছে। তাও অনেক বাঁচান কালি মাজার হাত থেকে। এই দেখুন প্লাস্টিকটা দেখুন, হাঁড়িটা দেখুন। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।